দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেবো। আমরা দেখছিলাম এখানে চমৎকার একটি গাভী বাছুর দেখছেন বেলাল ভাই, বেশ সুন্দর কোয়ালিটির, একেবারে কোয়ালিটি ফুল দেখছিলাম এখানে। গরুটি দেখছেন বেলাল ভাই। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো ভাই আজকে?
অবস্থা মোটামুটি আমদানি আছে ভালো, বেচা।
হ্যাঁ, আমদানি আছে ভালো, কেনাকাটা করা যাচ্ছে।
জি ভাই, জি ভাই।
আচ্ছা, আমরা দেখছিলাম এখানে বেটা বাচ্চা, বেটা বাচ্চা, বেটা বাচ্চা, বেটা বাচ্চা। এ বেলাল ভাই দাঁতে কটা জানি?
হ্যাঁ, এটা থেকে আট
আর দুধ কতটুকু হবে?
চার পাঁচ
চার পাঁচ, চার পাঁচ হবে। দেখছিলাম এখানে দামাদামি চলছে,
আট হাজার বছরে তাও দেবে লাস্টে বাহাত্তর
দেখছিলাম এখানে।
আর ছিয়াত্তর কত সাড়ে
এই এই যা, এই যা, এই যা, এই যে হয়ে গেল। দেখছিলাম এখানে
বাষট্টি।
এ হয়ে গেল।
ভাঙি ডাক দাও। ঠিক আছে ভাই, আসো।
দেখছিলাম এখানে। দাও থাপড় দাও, দাও থাপড় দাও। এই যে বাছুর কই রে, বাছুর কই, বাছুর দাও।
আসলে
দেখছিলাম এই যে হয়ে গেল। এই যে বাছুর আমরা দেখছিলাম এখানে,
বাসুর কেন খোঁজবা? বাসুর আমরা লিয়ে দাঁড়িয়ে আছি।
এই যে হয়ে গেল।
চারটা করে চলে গেল রে,
দেখছিলাম
বেড়া বাচ্চা, দুই দাঁত বয়স,
বেটা বাচ্চা, দুই দাঁত বাস, দুধ কতটুকু হবে?
দুইবারে চোদ্দ করে দশটা হবে ভাই।
চোদ্দ কইছে দশটা।
চোদ্দ লয় দশ সেড়ি আমার কষি এখনো করছি দশ
দেখছিলাম এখানে
কোয়ান এখনো দশ।
এই দেখেন দাঁত দেখেন,
এই যে দাঁত,
এই দুই
এই যে দাঁত, ঠিক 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 আছে,
দাঁত টাত সবই ঠিক আছে।
বেড়া বাচ্চা।
বেটা বাচ্চা।
পাঁচটা গরু দরদাম করেছি, দুই এক হাজার টাকা তো চলে গেছে পাঁচটা।
হ্যাঁ পাঁচটা। আচ্ছা তাহলে
শেষ মুহূর্তে
তো কিনলেন কার জন্য বেলাল ভাই?
সেনাবাহিনী অবসরপ্রাপ্ত।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছেন?
আমার বাড়ি এখানে রানীগঞ্জ,
আচ্ছা, সন্ধান কিভাবে পাইছেন?
এই ইউটিউবের মাধ্যমে।
ইউটিউবের মাধ্যমে। আচ্ছা, কেমন সহযোগিতা করলো আপনাকে? লোক কেমন? আচ্ছা, কত কাজে মিল আছে, নিরাপত্তা একশো পার্সেন্ট পেয়েছেন। আচ্ছা, তো আপনার মতো কোনো ভাই ব্রাদার শুধু সারা বাংলাদেশ থেকে আসতে পারবে? আচ্ছা, এতটুকু আশ্বাস পেয়েছেন, সব মিলে সন্তুষ্ট আছেন আপনি? আচ্ছা, একটু দোয়া।
রানীগঞ্জ বাজার থেকে তিন কিলোমিটার দূরে হবে বাসা।
আচ্ছা, তিন কিলোমিটার। আচ্ছা, আমরা দেখছিলাম।
হ্যাঁ ঠিক আছে, এলা কমে
আচ্ছা, আপনি সব মিলে সন্তুষ্ট আছেন ভাইজান? আচ্ছা, দোয়া করে দেন একটু। ঠিক আছে, ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো বেলাল ভাই আরো কিনবেন তো নাকি?
জি আরো
চলেন একটু দেখি আমরা।
যাও
দেখছিলাম এখানে।
আট হাজার দিয়ে দিবি তুই। হ্যাঁ ভেঙে কটা টাকা নেবো? সাড়ে তিন হাজার। মুখে সাড়ে তিন যাবো তুই।
দেখ, এ কত বলছেন বেলাল ভাই? কত?
বিশ হাজার।
না উনিশ হাজার দেবো।
উনিশ।
উনিশ।
এই যে বেটা বাচ্চা, দাঁতে কটা? দাঁতে কটা এটা?
চার দাঁত, চার দাঁত, দুধ ছটা হবে,
দুধ কতটুকু হবে? ছয়টা হবে। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর।
তাহলে দাও।
দাম কত?
উনিশ।
হ্যাঁ
এ বেলাল ভাই, এটা শুরুতে কত বলছেন রে ভাই?
হ্যাঁ ভাই, পনেরো হাজার বলছি ভাই, পঁচিশ চাই ভাই দিবেন?
শুরুতে কত বলছেন এটা? পনেরো, পঁচিশ চাই।
এটা তো সিন্ধি গরু এটা।
বাচ্চা কি? সিন্ধি বেটা বাচ্চা, দুই দাঁত বয়স।
হুম, এটা সিন্ধি। হুম, দুই দাঁত বয়স। হুম, পাঁচটা
দুধ কতটুকু হবে? পাঁচটা। পাঁচটা। দেখছিলাম এখানে
ওই যে আলাপ করতেছে তোর বাবার সাথে।
গাভী বাছুর,
দিয়ে দিবেন না? বলে দেন যান।
শাহীওয়াল সিন্ধি।
দিবেন তো বেচেন না।
কত বলছেন? কত কত চাইছে উনি?
বিশ আঠাশ হাজার চাই।
আঠাশ হাজার চাই। বেটা বাচ্চা।
বেটা বাচ্চা,
দুধ কেমন হয় ভাই?
চার কেজি। বয়স কি? নতুন জোয়ান, নতুন জোয়ান গাভী বাছুর
কি দাম ভাই? ভেঙে গেল।
দেখছিলাম এখানে,
কবি এমনি কোকটা কি হলো, খরিদ্দার মারা যাবি। এই নিগুটা ছেড়ে দেয় বাছুরটার,
ধরো নাই তোমার।
দেখছিলাম।
নিঙ্গুর ধরে টানো স্যার, নিঙ্গুর টানো কচু দেখবি। আরে ওনারা চারটা করে কিনেছে
কত বলছেন? কত
পাঁচ হাজার আঠারো হাজার স্যার।
কত চাইছো উনি? আঠারো হাজার চাই, আঠারো হাজার চাই। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। বাচ্চা কই? বাচ্চা
বাচ্চা কোনটা ভাই এটা? লেডিস।
দেখছিলাম এখানে।
দাদা বয়স কি এটা?
দুই দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত বেটি বাচ্চা।
না না, ওটাকে বাচ্চা নয়, গরুর তলা দেখেই কবি।
কই বাচ্চা? এই যে বাচ্চা, বেটি বাচ্চা,
বেটি বেটি
বেটি গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর। কত বলছেন?
একশো ভাঙতে বলছি, একশো দশ।
কত চাইছো উনি?
একশো দশ
একশো দশ, একশো দশ। বেটা বাচ্চা, বেটা বাচ্চা
কোনটা চোখের সমস্যা?
ছিলাম এখানে। কয় দাঁত? দাঁতে কটা? দুধ কতটুকু হবে?
হবে তিন সাল।
তিন।
বেটা বাচ্চা
বেটা বাচ্চা, বেশ সুন্দর আর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
দেবো। আরে তুই খাবার দিদা দে দেবো। তোমরা তুমি কি খারাপ কথা দিয়ে দিদা?
কত বলছেন?
পাঁচ হাজার
কত চাইছো উনি?
বারো হাজার পাঁচটা দেবো।
বারো হাজার। দেখ দেখছিলাম যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি।
বাগানে এখন
বাচ্চা কি লেডিস? বাচ্চাটা কি
এটা খরচের বেড়ি বাচ্চা।
খরচের বেটি বাচ্চা।
দুধ কেমন আছে তা?
সকালবেলা চার শেয়ার আর বিকালবেলা গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে কিনছেন বেলাল ভাই। আমরা সেই গরুগুলোর তথ্য আপনার দিচ্ছি।
একশো পঁচিশ দাম রে, একশো পঁচিশ ছ হাজার।
কত চাইছে? আপনি কত বলছেন? আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ আবারও যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ, যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা দেন যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven three eight seven three one two five two.
হ্যাঁ আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্তই, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেটা আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। দিনাজপুর কৃষি চিত্র।